সেলিম পাঙ্কু থুতমার উপরে এই জায়গা খাইজনি খাইজনি চারটা দাড়ি, সে যে কি পাকা পাকা বক্তব্য দেয়, নতুন নবী হইয়াছে সে। হিজবুত তাওহীদের পাংকু সেলিম, পাংকু সেলিম, হিজবুত তাওহীদের পাংকু সেলিম, বায়েজিদ খান পন্নী ওর মুরব্বী। এ বায়েজিদ খান পন্নী কুরআন হাদিস জানে না, ওর তলা হয়ে গেছে সন্নি, সে মরিয়ে গেছে, তার একটা সেলাত হয়ে গেছে, নাম তার কি কয় সেলিম পাঙ্কু। থুতমার উপরে এই জায়গা খাইজনি খাইজনি চারটা দাড়ি, সে যে কি পাকা পাকা বক্তব্য দেয়, নতুন নবী হইয়াছে সে। নামাজের জন্য উন্মুক্ত পরিবেশ, নামাজে দাঁড়াইয়া নারী পুরুষ একসাথে, একটা মহিলা একটা পুরুষ, একটা মহিলা একটা পুরুষ, আর সেলিম তার ইমাম। নামাজে যখন ইমামতি করে সেলিম, নামাজ যে কি গতিতে, আল্লাহু আকবার, মেলটেরেন ফেল, ইমাম রুকুতি, মুসল্লি একটা সিজদায়, একটা দাঁড়ানো, একটা উঠায়, একটা বসা, একটা শোয়া, এ হজাবার সারা সারা নামাজ ভরে মুসল্লি আছে। বাংলাদেশের লক্ষ লক্ষ উলামায়ে কেরাম থাকতি, তারা ধর্ম বোঝে না, ধর্ম বোঝে পাঙ্কু সেলিম। আর আমার কতগুলো যুবক সোনা ইয়াং যুবকরা, তারাও সে পাঙ্কু সেলিমের ভক্ত হয়ে গেছে। সে পয়সা দেয়, খাওয়ায়, প্যান্ট দেয়, শার্ট দেয়, টাই দেয়, কোট দেয়, তারপরে আরো যা লাগবে তাও দেয়, সব কিছু দিয়ে টিয়ে মোবাইল দেয়, টাকা দেয়, পয়সা দেয়, ভক্ত হয়ে গেছে। উদখুলু বিসিলমি কাফাহ, মুসলমান হইলে পাক্কা মুসলমান, না নামাজ হয় না রোজা না যাকাত না হজ, তো ফের খুশি কিসবত কে কুই জেড হয় না জজ। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কুরআন নাই, হাদিস নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নাত নাই, মুস্তাহাব নাই, ইশরাক নাই, আবিন নাই, চাশত নাই, জুমা নাই, ওক্তীয় নামাজ নাই, রমজানের রোজা নাই, শুয়োরের মতো গটগট করে খেয়ে বেড়ায় আর বিড়ি টানে মানুষের ভিতরে। আবার তুমি মুসলমান দাবি করো, তোমার মতো ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা, তুমি পাক্কা মুনাফিক। এই মুনাফিকির থেকে উঠে এসো যদি বাঁচতে চাও। কথা বলেন ঠিক কি ঠিক না? রাজি আছি না ইনশাআল্লাহ? আর জিন্দেগিতে অমুসলমানদের কোনো কিছু আমরা মানব না। শয়তান আমাদের পরম শত্রু, আসবে বিভিন্ন রূপ নিয়ে। এদিক তাকান, বর্তমানে আইসে আমাদের ভিতরে কয়েকটা রূপ নিয়ে। একটা হলো কাদিয়ানি, একটা কি কাদিয়ানি, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট। ভারত ইসলামের সব জায়গা গুলি মারছে, সব যেমন খাদ্যের ভেজালেরও মার্কাজ ভারত, যত প্রকারের ফরমালিন টরমালিন সব আসে কোন জায়গার থেকে? ভারতের থেকে। মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন সব আসে ভারতের থেকে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। খাদ্যের ভেজাল ইন্ডিয়াতে, ধর্মের ভেজালও ইন্ডিয়াতে। এদিক বাংলাদেশের যত ভণ্ডপীর আছে না, সমস্ত ভণ্ডপীরের আমদানি হয়েছে ইন্ডিয়াতে। এরপরে কাদিয়ানি, গুলাম আহমদ কাদিয়ানি, সে নবুয়তি দাবি করছে। আমার প্রাণপ্রিয় যুবক বন্ধুরা, বুড়োকে বাদ দিয়েছি, আপনারা আল্লাহ বিলে করেন, দোয়া করেন, জেহাদে লাগবে যাকে তাকে কই। গুলাম আহমদ কাদিয়ানি নবী না কাফের? যে কাফের বলতে এখন চুপ করে রয়েছেন তারও ইমানের মধ্যে দোষ আছে।
গোলাম আহমদ কাদিয়ানী নবী না কাফের? তারে যারা কাফের বলবে না তারাও, তারে যারা কাফের বলে স্বীকৃতি দেওয়ার অধিকার আছে, ক্ষমতা আছে, তারাও যদি স্বীকৃতি না দেয় তাহলে তাদের ইমানের মধ্যে সন্দেহ। কথা বলেন ঠিক কি ঠিক না? গোলাম আহমদ কাদিয়ানির এই কাদিয়ানি ফিতনা আইছে, ভিতরে ভিতরে ঢুকে গেছে। প্রায় গ্রামে কাদিয়ানি দুই চারজন খুঁজে পাবেন। সুন্দর করে দাওয়াত দিচ্ছে, নাম দিছে আহমাদি মুসলিম জামাত। আপনাদের সতর্ক করে দিচ্ছে, দিক তাকান, ওরা যে বই পুস্তক দেবে বইয়ের গায়ে আছে আহমাদি মুসলিম জামাত, আহমাদি মুসলিম জামাত। আপনারা মনে করবেন যে আহমদ তো আমাদের নবী না, মুসলিম তো আমাদের দলের নাম, তাহলে তারা আমাকেই লোক, এরা তো আমাকেই লোক, এই বলে সাধারণ পাবলিক তাদের কাছে দুর্বল হয়ে যায়। ভিতরে ভিতরে রমজান মাসে মহিলাদের ভিতরে ইফতারি দেবে, শাড়ি দেবে, কাপড় দেবে, ঈদ খরচ দেবে, যুবকদেরকে টাকা দেবে, পয়সা দেবে, শিক্ষা সফরে নেবে, ভ্রমণে যা টাকা দেবে, এরপরে বিদেশ যাইতে গেলে টাকা দেবে। নেতাকে রাজনীতি নির্বাচনের সময় বস্তা বস্তা টাকা। আমার গোপালগঞ্জে বহুত দেশে আমি খবর পাইছি, সম্পূর্ণ কাদিয়ানিরা। আর যখনই কাদিয়ানিরা কাদিয়ানিদের বিপক্ষে উলামায়ে কেরাম কথা বলে, ওই পয়সা খাওয়া দালাল, পয়সা খায় গু খাওয়া নেতারা, তারা সেই সময় যাইয়া কাদিয়ানিদের দল নেয়। কথা বলেন। সামনে যদি তুমি কোনো কাদিয়ানিকে পাও, মুহূর্তে এসে সুযোগ আসছে, এই সময় শায়েস্তা করে ছেড়ে দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আর একটা ঢুকছে হিজবুত তাওহীদের পাংকু সেলিম, সুবহানাল্লাহ। হিজবুত তাওহীদের পাংকু সেলিম, বায়েজিদ খান পন্নী ওর মুরব্বী। এ বায়েজিদ খান পন্নী কুরআন হাদিস জানে না, ওর তলা হয়ে গেছে সন্নি, সে মরে গেছে, তার একটা সেলা হয়ে গেছে, নাম তার কি কয় সেলিম পাংকু। থুতমার উপরে এই জায়গা খাইজনি খাইজনি চারটা দাড়ি, সে যে কি পাকা পাকা বক্তব্য দেয়, নতুন নবী হইয়াছে সে। নামাজের জন্য উন্মুক্ত পরিবেশ, নামাজে দাঁড়াইয়া নারী পুরুষ একসাথে, একটা মহিলা একটা পুরুষ, একটা মহিলা একটা পুরুষ, আর সেলিম তার ইমাম। নামাজে যখন ইমামতি করে সেলিম, নামাজ যে কি গতিতে, আল্লাহু আকবার, মেলটেরেন ফেল, ইমাম রুকুতি, মুসল্লি একটা সিজদায়, একটা দাঁড়ানো, একটা উঠায়, একটা বসা, একটা শোয়া, এ হজাবার সারা সারা নামাজ ভরে মুসল্লি আছে, জামাতে নামাজ পড়তেছে, একটা পুরুষ একটা মহিলা। নামাজ করবা না প্রেম করবা বসে বসে সেই জায়গায়? সাড়ে শয়তান কোথাকার। বাংলাদেশের লক্ষ লক্ষ উলামায়ে কেরাম থাকতি, তারা ধর্ম বোঝে না, ধর্ম বোঝে পাংকু সেলিম। আর আমার কতগুলো যুবক সোনা ইয়াং যুবকরা, তারাও সে পাংকু সেলিমের ভক্ত হয়ে গেছে। সে পয়সা দেয়, খাওয়ায়, প্যান্ট দেয়, শার্ট দেয়, টাই দেয়, কোট দেয়, তারপরে আরও যা লাগবে তাও দেয়, সব কিছু দিয়ে টিয়ে মোবাইল দেয়, টাকা দেয়, পয়সা দেয়, ভক্ত হয়ে গেছে। ইমান বিক্রি করিস না, ইমান বিক্রি করিস না। ধরা একদিন খাবি, আজ আসিস কাল থাকবি না, মরতে একদিন হবে। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারো আফারাসুন তাহতা রিজলিকা আম হেমারো। অন্ধকার কেটে গেলে বুঝবা তুমি ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। কবরে যাওয়ার পরে সব খুলে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? হিজবুত তাওহীদের কেউ আসলে তাকে কি তোমরা বরণ করবা না জুতো মারবা? জোর হলো না? আরো জোরে। খালি জুতো না, তলে কিছু থাকবে? কি থাকবে? গু গু, পায়খানা না গু। কথা কন, রেডি হয়ে যাও যুবক, যুদ্ধের সময় এসে গেছে, বেশি দেরি নাই।
তিন নম্বর আর এক দল বেরোইছে আহলে কুরআন। কি নাম? আহলে কুরআন। এদিক তাকান, এ আর এক ফেতনা, নাম শুনলে তো কত সুন্দর লাগছে, আহলে কুরআন, সুবহানাল্লাহ, তাই আমাকে হুজুরের চাইতে বড়। একদল বেরিয়েছে আহলে হাদিস, তারা হাজার হাজার সহিহ হাদিসের দোহাই দিয়া হাজার হাজার হাদিসকে অস্বীকার করতেছে। আমরা জানি না লেখাপড়া, স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ে ছয় পাতার কয়খান চটি বই পড়িয়ে উনি আহলে হাদিসের মুহাদ্দিস হয়ে গেছে। বাংলাদেশে হাজার হাজার সাইকুল হাদিস রয়েছে, তারা জীবন ভরে হাদিস পড়ে হাদিস বোঝে না, আর দামলা দুই দিন দুই চটি বই পড়িয়ে মুহাদ্দিস হয়ে চলে আইছে। এই কথা দেখেই এই আহলে হাদিসের নাম দেখে আর এক দল বেরোছে আহলে কুরআন। এরা কয় নামাজ তিন ওয়াক্ত। নামাজ কয় ওয়াক্ত? নামাজ কয় ওয়াক্ত? জ্বর হলো না? ওরা কয় তিন ওয়াক্ত। যদি তিন ওয়াক্তওয়ালা কেউ দাওয়াত দিতে আসে, আপনাকে আপনাকে বড় আমার রাখতে হয়। এই যে যে আহলে হাদিস নতুন নতুন বানাচ্ছে, এক আহলে হাদিসকে কইলাম যে তুমি তো আমাদের পিছনে নামাজ পড়ো, তুমি একটু কও দি, আমরা তুমি আগে যে নামাজ পড়তে, মাযহাবি থাকতে হানাফি থাকতে যে নামাজ পড়তে, ওই নামাজ কি ওই সে কি ওই নেই? এক নম্বর। দুই নম্বর, আমরা এখনো মাযহাবি আছে হানাফি, আমাদের নামাজ হয় কি হয় না? যদি বলো যে আপনাদের নামাজ হয় না আর আমিও আগে যা পড়ছি হই নেই, সেই জন্য সেই নামাজ ছাড়িয়ে দিয়ে এখন আপনাকে নামাজ অন্য নামাজ ধরছি, তাহলে আমি ইমাম, আমি এই মসজিদের ইমাম, আমার নামাজ যদি না হয়, আমি যেভাবে পড়তেছি সেই নামাজ যদি না হয়, না হওয়ার কারণে তো তুমি ছেড়ে দিয়ে অন্য দলে গেছো, তাহলে আমার নামাজ যদি না হয় তুমি আমার পিছনে নামাজ পড়ো কে? বোঝেন নাই কথা? তুমি আমারে বলছো ইমাম সাহেব তোমার নামাজ হয় না, আমিও আগে তোমার নামাজ পড়তাম তা হয় না বলে বাদ দিছি, এখন আলাদা নামাজ ধরছি। এখন আমি তো মসজিদের ইমাম, মাযহাবি ইমাম, আমি আমার নামাজ পড়ি, আমি আমার নামাজই পড়ি, তো তোমার নামাজ হয় না বিদায় তুমি আমার নামাজ হয় না বিদায় তুমি ওই নামাজ আমার নামাজ ছেড়ে দিয়ে অন্য নামাজ ধরছো, তো তুমি আমার পিছনে নামাজ পড়ো কে? আমার নামাজ তো হয় না, যার নামাজ হয় না তার পিছনে তুমি নামাজ পড়লে তোমার নামাজও হয়, তাহলে পড়ো কে? কয় তা কি হারবো কি হারবা, যা ওরা তাই ওরো, আমরা বেটারে হাদিস কোরআন পড়িয়ে আইছি। এ বলে একদল বেরোইছে। আর আহলে কোরআন কয় তিন ওয়াক্ত নামাজ। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। ভিতরে বহুত কৌশলে আমাদের ইমান ধ্বংস করার জন্য নেমে পড়ছে। আল্লাহ তাআলা সেখান থেকে বেরিয়ে আসা তৌফিক দান করুক। বাংলাদেশে মাদ্রাসা বেশি থাকার কারণে আপনার এখন আপনারা বেঁচে আছেন, বাংলাদেশে মাদ্রাসা বেশি থাকার কারণে ওলামায়ে কিরাম বেশি আছে, আল্লাহর রহমতে আপনাদের ভিতরে অতটা ঢুকতে পারতেছে না। মাদ্রাসাগুলোকে যে কোনোভাবে ধরে রাখতে হবে, টিকায় রাখতে হবে, এর পিছনে আমাদের শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে। যা কিছু নেকির কাজ ভালো করতে না পারলেও কমপক্ষে গুনাহ না করি, মাদ্রাসার উপকার করতে না পারলেও কমপক্ষে সিদ্ধান্ত নেব আমি ক্ষতি করব না। কথা বলেন, আমি ক্ষতি করব না। আজকে মৌলানা শফিক সাহেব আছে, কাল থাকবে না, একদিন উনি থাকবে না, এই ওটাকে দোয়া করে দেবো না। এই মাদ্রাসার পক্ষে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে যারা তারা বসেন, আর ইসরায়েল আর নেতানিয়াহুর পক্ষে যারা তারা আস্তে আস্তে চলে যান। আমি ডাকি ডেকা দেখাই যে ওই যে ইসরায়েলি সৈন্য করা ছিল তা চলে যাচ্ছে।
কথা আর বলবো না, এক্ষুনি দোয়া হবে। একটা তারিখ মুখস্থ করেন, বলেন একত্রিশ, কথা কন একত্রিশ জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, টঙ্গীর বিশ্ব ইজতেমা। যাওয়া যাবে? যুবকরা এবার রেডি হতো, মনে মনে দেখি কারা কার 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 নিয়ে যেতেছে। টঙ্গীর ইজতেমায় যাবো এবার, টঙ্গীর ইজতেমায় যাবো এবার, টঙ্গীর ইজতেমায় যাবো তো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। কত জায়গা কত পয়সা খরচ করো শিক্ষা সফর, তোমরা শিক্ষা সফরে যাও তো বস্তা ভরে টাকা খরচ করো, আর আল্লাহ আমারে সেই সব জায়গাতে ঘুরায়, টাকা তোমার এক টাকাও লাগে না, জামাই যত্নের চাইতে যত্নে নেয়, আবার পকেট ভরে টাকা দিয়ে দেয়। এ কালকে আইছি কক্সবাজার, টেকনাফ, একেবারে সেন্ট মার্টিন পর্যন্ত, ওই পাশে যাইয়া রোহিঙ্গাদের ভিতরে এরকম বিশাল ময়দানে মাহফিল করছি। তারপরে গেছি সাতকানিয়া, চট্টগ্রাম, আবার বিমানে নিচে বিমানে আনছে, বিমানে পাঠাই দিছে। আর বস্তা ভরে টাকা খরচ করে আমার নেয়, হাদিয়া দেয় পকেট ভরে। তারপরেও আমি সব জায়গা ঘুরে ঘুরে দেখছি ও জায়গা শিখার কি আছে, কিচ্ছু শিখার নেই, কিচ্ছু শিখার নেই। আছে নুচ্ছমি শিখার একটা ভালো ব্যবস্থা আছে, শয়তানি শিখার ভালো একটা প্র্যাকটিস সেন্টার, ট্রেনিং সেন্টার। যদি দিন শিখতে হয় অরিজিনাল শিক্ষা সফর যদি বলে, তাহলে বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দান শিক্ষা সফর। কথা কয় না? টঙ্গীর ইজতেমা বিশ্ব শিক্ষা সফর। আরে পুড্ড মাদ্রাসা চার তারিখ মাহফিল, সে জায়গা বিশ্ব শিক্ষা সফর, চরমুনাইয়ের ময়দান শিক্ষা সফর, হজ উমরা শিক্ষা সফর। আল্লাহ তাআলা আমাদের গরিব মানুষের জন্য ব্যবস্থা করে বিশ্ব ইজতেমা সারা পৃথিবীর লোক আসবে, আমরা ইজতেমায় যাব, আমরা মিস করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। মাদ্রাসার পক্ষে যারা, আল্লাহ পাক আপনাদের কবুল করুক, দোয়া করি। এখনই দোয়া হবে, আমি মক্কায় যে দোয়া করব, হেরেমে যে দোয়া করব, মসজিদে নববী যে রমজানে যাবো ইনশাআল্লাহ উমরায়, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন সবাই হজ করার তৌফিক দান করে। সামনে এখন লাগাবেন পেঁয়াজের মাত্র গুটি
দলা হুজুর আছে, বাসেত খান আছে, দলা হুজুর বাসেত খান।
আরো রয়েছে, তা পিএস করে উঠে নিয়ে যাই আসুক। এ সর্বনাশ করছে, আজ আর জাতি পারলেন না, সে কি আর কব, বাসেদ খান সাহেব, আল্লাহু আকবার। এই এত দূরে এসে এত রাত্রি চাঁদ উঠলোই আমার বিশ্বাস সময় বুঝতে পারলাম না। যার বয়ান শোনার জন্য আমারও বাড়ি যার কায়দা নেই, আমি ওই পিছিয়ে এক জায়গায় লুকাই পেলাই শুনতে পারি ইনশাআল্লাহ। এত ভালো লাগে বলার না। থাকবেন তো ইনশাআল্লাহ। হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেব যেমন সুন্দর ভাষা, দলা হুজুর তো আছেই, উনি তো আমাকে ফান্ডের হুজুর থাকবেই, সভাপতি সাহেব না থাকলে তবে কে, শেষ হয়ে দলা হুজুর দোয়া করবে।